আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ব্লগ আপনাদের জন্য। সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা পারলে একটু শেয়ার করবেন। আজকে আমরা আছি ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেনে। টিকিট কেটে সরাসরি ঢুকে গেলাম ভিতরে।
এটা কি ফল? জাম্বুরা না অন্য কিছু মনে হয়।
সবার কাছে একটা প্রশ্ন, আচ্ছা আপনারা বলেন তো আমার এই শটটা কে নিতেছে, ভিডিওটা আমার কে করে দিতেছে? বসে বসে বলতে পারলে পুরস্কার আছে আপনাদের জন্য। বলে দেখেন কে করতেছে এই, এই শটটা আমার, ঠিক আছে? পিছন থেকে দেখি আপনারা বলতে পারেন নাকি। যাই হোক, সামনে থেকে আরো। মূলত এই পার্কটা হলো গাছপালার পার্ক। এখানে যে কোনো গাছ আপনি দেখতে পারবেন বাংলাদেশের। আপনারা যদি গাছ দেখতে চান বাংলাদেশে কি কি গাছ আছে, তাহলে আপনারা এই পার্কে আসতে পারেন, ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেন। এখানে সব ধরনের গাছ আছে, শুধু গাছ দেখতে পারবেন আর কোনো কিছু দেখতে পারবেন না। দশ টাকা টিকিট মাত্র। এখানে ঘোরাফেরা করতে ভালো লাগে, বসার জায়গাটা গাছ, একটা বিল্ডিং ঘর আছে দেখেন। আমার সাথে আমার ভাই আছে, দেখেন প্রত্যেকটা গাছের নাম লেখা আছে কি গাছ। এর সাথে আবার নদীর ভিউটা দেখতে পারবেন, বঙ্গপুত্র নদী, নদীর অসাধারণ একটা ভিউ দেখেন। দেখছেন, বলেছিলাম না যে ঝুটি ঝুটি দেখতে পারবেন, দেখতে পাইছেন সুন্দর একটা নাল দেখেন, অনেক ভালো লাগে গাছগুলো দেখলে। সারা ভিডিওর মাঝে আমার এই শটটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এই শটটা অনেক সুন্দর লাগছে, একদম ফাটাফাটি ভিডিওটা হয়েছে। এখানে ছোট ছোট চারা, ছোট ছোট গাছ আছে, বড় হওয়ার পরে তারপরে বাইরে থেকে বের করে বাইরে রাখবে, তাই আপাতত এখন ভিতরেই আছে। দেখেন সুন্দর সুন্দর গাছ, যে কোনো গাছ আপনি যা গাছ দেখেন না সেই গাছগুলো এখানেই পাবেন আপনারা। যদি বাকি থাকে কোনো গাছ দেখার আপনার, তাহলে অবশ্যই এখানে চলে আসবেন এই পার্কে। অবশ্যই সব ধরনের গাছ দেখতে পাবেন, যত গাছ আছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, কথায় আছে না, যত বেশি গাছ লাগাবেন তাহলে অক্সিজেন অভাব পড়বেন না। গাছ থেকে অক্সিজেন সংগ্রহ করে মানুষের, ঠিক আছে? সবাই আমরা গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, কেউ মনে কিছু নেবেন না, অবশ্যই আসতে মন চাই বারবার। দেখেন আবার একটা গাছ দেখাই, এই গাছটা অনেক সুন্দর, লাল শাকের মতো, তাই না? অনেক সুন্দর লাগে, কিন্তু সবাই মনে করবো লাল শাক গাছ। আপনাদেরকে আবার একটা জিনিস দেখাই, সবাই অবাক হয়ে যাবেন। দেখেন একটা গাছের ডাল কত বড় মাটিতে পড়ে আছে, একটা ছেলে উঠতেছে, দেখছেন? আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, না জানি কি এটা, অজগর সাপটা হয়তো বা শুয়ে আছে, মনে কিছু নেবে না। দেখেন গাছটা অনেক সুন্দর, কিন্তু গাছটা দেখতে পিছন থেকে একটা ভিউ দেখাই গাছের, ভয়ানক একটা গাছ, তাই না? রাত্রে দেখলে অনেকেই ভয় পেয়ে যাবে, ঠিক আছে?
গাছগুলো একটু বড়।
গাছটা দেখতে কেমন জানি। গাছ দেখেন, এই গাছটা দেখে আপনাদের কি মনে হয়, কেমন লাগে দেখতে এই গাছটাকে অবশ্যই জানাবেন সবাই। আমার কাছে লাগে মানুষের মতো। একটা সুন্দর একটা জিনিস দেখাই, দেখেন এই টাওয়ারটা, ঠিক আছে, আমাদের বাড়ি থেকে দেখা যায়, ঠিক আছে? ময়মনসিংহ শহর থেকে আমাদের বাড়ি পাঁচ দশ কিলোমিটার দূরে, দশ কিলোমিটার দূর থেকে এই টাওয়ারটা দেখা যায়। দেখছেন কত বড় একটা টাওয়ার, অনেক সুন্দর কিন্তু, ভয়ানক একটা টাওয়ার। পার্কের ভিতরে সব গাছগুলা দেখে শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমরা যাওয়ার পালা আমাদের বাড়িতে। দেখে শেষ, যে গেট দিয়ে ঢুকছিলাম সেই গেট দিয়ে বের হয়ে যাবে এখন। পার্কে ঘুরে অনেক খিদা লাগছে, বের হয়ে আমরা কিছু খাবো। আমি খাবো ফুচকা, একজন খাবে চটপটি, নিয়ে আসলো দোকানদার। এখন আমরা খাবো। দেখেন ময়মনসিংহের চটপটি ফুচকা খেতে কত মজা, সেই মজা কিন্তু চলে আসবেন সবাই খেতে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটা অটো নিলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। অটোতে উঠে যাওয়ার সময় একটু ভিডিও করলাম। দেখেন আশেপাশে ভিউটা, এটা হলো ঈশা খান হল। ঈশা খান হল অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর আমার কাছে লাগে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় আমরা সবাই দেখে শুনে রাস্তা চলাচল করব। একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, তাই আমরা সবসময় সতর্কভাবে চলাফেরা করব। বাংলাদেশের ভাইরাল একটা জিনিস কি বলেন তো আপনারা, কি হতে পারে? এই সেই ভাইরাল জিনিসটা তরমুজ, আগুন আগুন রসমালাই। এই ডায়লগে বাড়িটা ভাইরাল হয়ে গেছে। জিনিস একটা দেখছেন কত সুন্দর একটা বাড়িতে করছে কে জানি, সেই লাগে বাড়িটা কিন্তু অনেক পছন্দ হয়েছে আমার, অনেক সুন্দর। দেখছেন ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। ভিডিওর ভয়েস দেই আমাদের বাড়ি থেকে অনেক দূরে গিয়ে, বাড়িতে দিতে পারি না, মানুষ থেকে অনেক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।